আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কন্টেন্টের মধ্যে কথা বলতে চলেছি খুব খুব গুরুত্বপূর্ণ এবং সবারই মনে একটা প্রশ্ন নিয়ে ঘুরপাক খায় এবং সবাই আমরা যেটা জায়গার ভিতরে সবথেকে বেশি প্যারা খাই সেটা হচ্ছে আমাদের বাংলা, ইংরেজি, ধর্ম, তারপরে BGS, এই যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে নাইনটি আপ মার্ক উঠানোর কিভাবে করা যায়। এটা আমার class six, seven, eight, nine, ten যেটাই হই না কেন, আমরা গ্রুপ সাবজেক্টের বাদ দিয়ে নাইন টেন এবং ক্লাস সিক্স সেভেন এইটে তো আলাদা রকমভাবে এই সকল সাবজেক্ট আছেই। তবু যেই আছো ইন জেনারেলাইজ সম্পূর্ণ আলোচনা হবে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, যেটার মাধ্যমে তুমি খুব সহজেই চাইলে এই সাবজেক্টগুলোর মধ্যে, যেহেতু এই সাবজেক্টগুলো একটু থিওরিটিক্যাল বেসড, প্র্যাকটিক্যাল কম, যেহেতু এই সাবজেক্টগুলোতে একটু মুখস্থ করার একটা টেন্ডেন্সি থাকে, মুখস্থ থেকে সেখান থেকে ভালো মতন লিখে গুছিয়ে লিখতে পারা, সেখান থেকে উত্তর করে ভালো একটা মার্ক কন্টেন্ট করা, সময়ের মধ্যে অতগুলা লিখতে পারা, ইন ডিটেলস সবগুলা নিয়ে জেনারেলাইজ আলোচনা হবে। তো একেবারে শেষ পর্যন্ত দেখবা, কারণ এরপরে আমি যে এখানে তোমাকে পুরো সাবজেক্ট ওয়াইজ আসলে এই ম্যাপিংটা দেখাবো যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্পেসিফিক কোন কোন জায়গার ভিতরে তোমাকে হিট করতে হবে। ওকে, তার আগে আসো আমরা এইখানে একটা সিম্পল টেকনিক আগে ফার্স্ট অফ অল ফলো করবো। ভাইয়া তুমি এটা মাথায় রাখো, এটা কখনোই চিন্তা করো না আসলে যে ওজন দেখে তুমি মার্কটা পাবা, এটা কখনো না। তুমি উদ্দীপকের গুরুত্ব অপরিসীম যদি লেখো তাহলে তোমার মার্ক ওইরকমই আসবে। তুমি যদি লেখো যে প্রশ্নটা যথার্থ, প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, উদ্দীপক অনেক গুরুত্বপূর্ণ, হ্যান ত্যান, তাহলে তোমার মার্ক ওরকমই আসবে। বিলিভ মি, এটা কখনো হাজারে হয়তো বা একটা দুইটা স্কিপ হয়ে যেতে পারে, ওজন দেখে বেশি মনে হচ্ছে তাই তোমাকে মার্ক দিয়ে দিতে পারে, বাট এটা আসলে মিম হিসেবেই বেশি প্রচলিত, রিয়েল লাইফ বা প্র্যাকটিক্যাল লাইফে আসলে এটা কাজ করে না। ঠিক আছে, এটা রচনার কথা বলতেছি না, ধরো যেমন বাংলা সেকেন্ডে রচনা আছে, বাট স্টিল রচনার মধ্যেও কিন্তু কথা আছে, সেটার কথা আমরা বলবো যে ওখানে। ওকে, যেটা বলতেছি তাহলে এখানে তোমার যেটা করা দরকার সেটা হচ্ছে প্রশ্ন যতটুকু চাই ততটুকু লেখা। এটা তোমার BGS হোক, এটা তোমার ইসলাম শিক্ষা হোক, এটা তোমার বাংলা ফার্স্ট হোক, বাংলা সেকেন্ড হোক, যেটাই হোক না কেন, যতটুকু চাচ্ছে ততটুকু লেখা। লেখার ক্ষেত্রে কিছু টেন্ডেন্সি ফলো করা যেতে পারে, সেটা হচ্ছে ধরন বোঝা, মানে অতিরিক্ত বা অপ্রাসঙ্গিক কোনো কিছু একেবারে না লেখা, এটা টোটালটাই বাদ। ধরন বোঝা বলতে কি পয়েন্ট বানিয়ে লেখা, যত তুমি পয়েন্ট আকারে লিখতে পারবা তত তোমার উপস্থাপনাটা ভালো হবে, যে টিচার বা যে পরীক্ষক তোমার খাতাটা দেখবে ওনার উত্তর দেখাটা বা উত্তর বোঝাটা বা তোমাকে ওয়েট করাটা সহজ হবে, তোমার মার্কের কন্টেন্টটা হচ্ছে বেশি থাকবে, ইনশাল্লাহ বেশি থাকবে। ক্লিয়ার? এবং আমরা হাতের লেখা সঠিক করার জন্য বা উপস্থাপন প্রপার করার জন্য ঠিকুজি কুষ্টি বা এ টু জেড একটা কন্টেন্ট বানাবো খুব দ্রুতই আশা করি, ওটাও রিলেটেড কিছু কথাবার্তা তুমি এখানেও কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, ওকে। এরপরে আসো, এই সাবজেক্টটা যেহেতু বললামই আমি যে এই সাবজেক্টটা যেহেতু একটু মুখস্থ বিদ্যা বেসড, তাই এই সাবজেক্টের ভিতরে কিছু জিনিসপত্র আমাদের কাজ করা লাগে। সেটা হচ্ছে আমরা এখানে এস কিউ থ্রি আর পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। ঠিক আছে, পোমোডোরো টেকনিক, অ্যামন্ডোরো টেকনিক, কত কত টেকনিক আজকাল আমরা দেখতেছি না, তো ঠিক সেরকমই এস কিউ থ্রি আর পদ্ধতির মানেটা হচ্ছে, এটা প্রত্যেকটার একটা করে অ্যাব্রিভিয়েশন আছে, সার্ভে, কোয়েশ্চেন, কোয়েশ্চেনিং, ঠিক আছে, তারপরে রিডিং, রিসাইটিং, রিভিং, রিভিউইং। এইগুলার মানেটা কি আসলে বা এগুলো আসলে কিভাবে আমরা অ্যাপ্লাই করবো সেটা নিয়ে যদি আমি একটু বলি। সার্ভেটার মানে হচ্ছে যখন তুমি কোনো কিছু একটা পড়তেছো, ধরো বাংলার কোনো একটা গদ্যপদ্য, বাংলা সেকেন্ডের কোনো একটা রচনা বা ইমেইল বা what ever it is, আমাদের ধর্মের কোনো একটা চ্যাপ্টার, আখলাক বা কারো কোনো নবী বা কারো জীবন পরিচিতি, অথবা হচ্ছে ধরো BGS এর মুক্তিযুদ্ধ বা আমাদের কালচার বা সংস্কৃতি, যে কোনো একটা যদি তুমি পড়তেছো, সেটা তোমার যে প্রথম কাজটা করা লাগবে সেটা হচ্ছে সার্ভে। সার্ভে মানে হচ্ছে একটা ওভারভিউ দেখে গেলা, চ্যাপ্টার হলে টপিক দেখে গেলা, যদি বাংলা গদ্য পদ্য হয় লাইন দেখতেছো বা হচ্ছে যে পড়তেছো, এটা তুমি পড়তেছো না, তুমি একটা ওভারভিউ নিতেছো, একটা লুক নিতেছো, উম আচ্ছা এখানে এতগুলো আছে, ও এখানে এতগুলো পেজ, আচ্ছা আচ্ছা এখানে এই জায়গাটার স্পেসিফিক একটু কম মনে হচ্ছে, ও আচ্ছা এখানে একটা ইন্টারেস্টিং কথা লেখা আছে তো, বা এখানে একটা উক্তি আছে তো, এরকম জিনিসপত্র জাস্ট একটা সার্ভে করলা, বা এটাকে বলা হচ্ছে দেখে যাওয়া, দেখে যাইতেছো তুমি, আর কিচ্ছু না, বেসিক কাজ, দেখে যাইতেছো। ওকে, এরপরে আসে যে অংশটুকু সেটা হচ্ছে কোয়েশ্চেনিং। কোয়েশ্চেনিং মানে হচ্ছে যখন তুমি নিজে পড়তেছো তখন তুমি প্রথমে কোয়েশ্চেনিং এই জায়গাটা থেকে করো যে যেটা তুমি পড়তেছো আসলে এটা ইম্পর্টেন্ট কিনা, এটা ইম্পর্টেন্ট কিনা, তোমার কন্টেন্ট থেকে কিন্তু প্রশ্ন করতে হবে না, এটা কি ইম্পর্টেন্ট কিনা বা গুরুত্বপূর্ণ কিনা, বা গুরুত্বপূর্ণ হলে এই চ্যাপ্টারের কোন টপিকটা গুরুত্বপূর্ণ এটা তুমি কিভাবে বের করতে পারবা। যে কোনো একটা গাইড বই যদি তোমার কাছে থাকে বা টেস্ট পেপার যদি থাকে, গাইড বই আমরা সিক্স সেভেন এইটের জন্য কথা বলতেছি, নাইন টেনের জন্য টেস্ট পেপার গাইড বই দুইটাই হতে পারে, অথবা আমাদের all in one master book. All in one master বুকটা সব থেকে বেস্ট, কারণ এখানে তোমাকে আলাদাভাবে একটা বই সব দিতে পারছো, আলাদাভাবে আর কোনো বই লাগবে না। So all in one master book যদি থাকে তাহলে তুমি সেটা সিকিউ পোর্শনটাতে যাও, যে চ্যাপ্টারটা বা যে টপিকটা পড়তে হয় সেটা সিকিউ কোয়েশ্চেনের ভিতরে যাও, যে দেখো যে ওখান থেকে আসলে কোন অংশগুলো থেকে কোশ্চেন কোশ্চেন বেশি হয়েছে, তাহলে তুমি এই কোশ্চেনের মাধ্যমে কিন্তু সেই অংশগুলোকে আসলে কি পেয়ে যাচ্ছ, আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারছো। তাহলে তোমার পড়াটা কিন্তু অলরেডি মানে সুসজ্জিত হচ্ছে, আসলে কমতেছেও একদিক থেকে, আবার হচ্ছে গোছানো হচ্ছে। সত্য কথা হচ্ছে আসলে কমে না, বুঝছো, বাট গোছানো হলে জিনিসটাকে লাগে হচ্ছে কম, ব্যাপারটা এরকম, আবার সময়ও কম লাগে। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ভাই রিড। রিড মানে হচ্ছে এবার তুমি পড়ো জিনিসটাকে, এবার তুমি পড়ো, আবার পড়ো, মানে এই যে সার্ভে মানে দেখে যাচ্ছিলা তো, এবার এই জিনিসটাকে পড়ো, ওই ওই জায়গাগুলোর ভিতরে ইফোর্ট দাও, কোন কোন জায়গা যেগুলো তুমি দেখছো যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরে চলে আসো রিসাইট, এটাকে মনে করার ট্রাই করো, নিজে নিজে মনে করার চেষ্টা করো, পড়া হইছে না, নিজে নিজে মনে করার চেষ্টা করো, মুখস্থ না, মনে করার চেষ্টা করতেছো, ও আচ্ছা এখানে এখানে এটা ছিল ওইটা ছিল, হুম হুম আচ্ছা আচ্ছা এরকম। এরপরে চলে আসবে রিভিউ, আবার তোমাকে রিভিশন দিতে হবে জিনিসটা। ক্লিয়ার? এটুকু কমপ্লিট এই টেকনিকটা দিয়ে যদি অ্যাপ্লাই করতে পারো, বিলিভ মি, এখানে তোমার হাইয়েস্ট থার্টি মিনিট অথবা ফিফটি মিনিট মতন লাগবে যে কোনো একটা জায়গাকে কমপ্লিট করতে গেলে। হ্যাঁ, অবশ্যই যদি জিনিসটা অনেক বড় হয়, যেমন চ্যাপ্টার মানে আখলাখ চ্যাপ্টার যদি পুরোটা শেষ করতে চাও তাহলে তো হবে না, একটা টপিক একটা কন্টেন্টকে শেষ করতে, ঠিক আছে? আমি তোমাকে কিছু সোর্সের কথা বলে দিব, ওখান থেকেও তুমি সহজে এটাকে কন্টেন্ট কমপ্লিট করতে পারবা। এরপরে চলে আসো টপিকের ম্যাপ বানানো। টপিক ম্যাপ বানানোর মানে হচ্ছে যে জিনিসটা তুমি পড়লা, তুমি পড়লা হচ্ছে অমুক জিনিসটা, এটা মানে হচ্ছে এখানে আছে এই জিনিসটা, তারপরে এখান থেকে এই জিনিসগুলো হয়েছিল, তারপরে এখানে আবার এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ, এই যে একটা ম্যাপিং না, এটাই হচ্ছে কাইন্ড অফ তোমার কাছে নোট, এটাকে বলা হয় আসলে শর্ট নোট ভাইয়া। এই শর্ট নোটটা যদি থাকে তাহলে এটাকে তুমি তোমার প্রসেস বা প্রোগ্রেস ট্র্যাকার হিসেবেও কাজে লাগাতে পারো। প্রোগ্রেস ট্র্যাকার মানে তুমি একদিনের ভিতরে কতটুকু পড়লা, কতটুকু পড়ার কথা ছিল, কতটুকু কমপ্লিট করতে পারছো, এই ট্র্যাকার হিসেবেও কাজে লাগাতে পারো। সো চেষ্টা করবা প্রত্যেকটা এরকমভাবে পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর নিজে হাতে লিখে এই টপিক ম্যাপটাকে টপিক ম্যাপিং করে টপিক ম্যাপটা বানানোর। ওকে, এরপরে চলে আসো পরীক্ষার অনুরূপ করে অনুশীলন করা। কিভাবে পরীক্ষার অনুরূপ করে অনুশীলন করবা? সবসময় চিন্তা করবা সবসময় চিন্তা করবা হচ্ছে যে এই মেথডটা, এই মেথডটা ফাইভ ফিফটি অথবা ten hundred. Five fifty method মানে হচ্ছে পরীক্ষার অনুরূপ করে অনুশীলন করার মানে হচ্ছে পাঁচটা আমি ওই চ্যাপ্টারের বা ওই টপিকের ওই গদ্য বা ওই পদ্যের অথবা ওই অংশের সিকিউ কমপ্লিট করবো, পঞ্চাশটা এমসিকিউ কমপ্লিট করবো ওখানকার, অথবা দশটা সিকিউ আর একশোটা এমসিকিউ এখানে যদি সময় থাকে তাহলে, বা তুমি যদি আসলে বেশি এফিসিয়েন্ট হও তাহলে, তুমি যদি আসলে বেশি ইফেক্টিভ হও তাহলে। এছাড়াও এটা হচ্ছে তোমার মিনিমাম রেঞ্জ, এটা করতে হবে। পাঁচটা সিকিউ পঞ্চাশটা এমসিকিউ। পাঁচটা সিকিউকে তুমি যদি আসলে এর ভিতর থেকে একটা সিকিউ অন্তত বিলিভ মি দেখে দেখে হয়েও লিখো লিখো তাহলে এটা কিন্তু তোমার আসলে কি হয়ে গেল, এটাই কিন্তু তোমার এই পরীক্ষার অনুরূপ অনুশীলন হয়ে গেল। সো এটা তোমাকে লেখার কথাটা প্রায়োরিটি দিচ্ছি এবং সিকিউটাকে প্রায়োরিটি দিচ্ছি, করতেই হবে। চলো এবার একটু সাবজেক্ট ওয়াইজ ভেতরে ঢুকি, তাহলে বেশ কিছু কথাবার্তা তোমাদেরকে বুঝাতে পারবো। প্রথমে যদি আসি আমি বাংলা প্রথম সাবজেক্টের কথা। বাংলা প্রথম সাবজেক্টে তুমি একটা গদ্য পড়ো, পদ্য পড়ো, উপন্যাস পড়ো, নাটক পড়ো, যাই পড়ো না কেন, তোমার মানে একেবারে মাথার ভিতরে এটা গেঁথে রাখা লাগবে যে ওই গদ্য পদ্যের সামারি বা মূল ভাব সেটুকু যেন তোমার একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকে। ওই সামারি বা মূল ভাবের সাথে যখন তুমি উদ্দীপকের মিল দেখে গ আর ঘ এর অ্যান্সার করবা, তখন যেন তুমি সেখানকার ভিতরে সাদৃশ্য বৈসাদৃশ্য অথবা মিলগুলাকে স্পষ্টভাবে তুলে ধরতে পারো। এই জিনিসটা তোমার থাকা লাগবে। ওটার জন্য তোমার ওই গদ্য বা পদ্যের নাম, নাটক বা উপন্যাসের নাম, তার লেখকের নাম, এটুকু মাস্ট। লেখকের নাম, শিরোনাম, মূল ভাব, এটুকু লিখতে যদি পারো, কোশ্চেনের সাথে মিল রেখে যদি এটুকু লিখতে পারো, এটুকুই কিন্তু তোমার প্রথম দুই তিন লাইন বা প্রথম প্যারার ভিতরে লিখবা। এটুকু দেখতে পেলেই স্যার সিকিউ সম্পর্কে তোমার একটা ধারণা পেয়ে যায় যে তুমি আসলে কতটুকু ভালো লিখতে পারছো। এছাড়াও প্রপার শব্দ চয়ন, ভালো শব্দ সেখানে বেছে বেছে লেখা, খুব বেশি দুঃসাধ্য কোনো শব্দগুলোকে উচ্চারণ না করা বা না দেয়া, কাটাকাটি এই সকল জিনিসপত্র এড়ানো, যতটা পারবা তোমার মার্ক কন্টেন্ট সেখান থেকে বাড়বে। বাট আমার এখানকার মেইন যেটা থিম তোমাকে বলা সেটা হচ্ছে গদ্য পদ্য যাই হোক না কেন, মানে সেটার মূল ভাব বা সেটার সামারি যেন তোমার সাথে থাকে এবং উদ্দীপকের সাথে ওটার মিল রেখে যেন তুমি গ ঘয়ের অ্যান্সারটা করতে পারো। দেখবা তুমি গ ঘয়ে ফুল মার্ক কন্টেন্ট করতে পারতেছো। এরপরে আসো বাংলা দ্বিতীয়। ব্যাকরণ অংশের ভিতরে নিয়ম মুখস্থ করাটার ভিতরে মানে যথেষ্ট নিজেকে ডিসকারেজ করবা, নিয়ম মুখস্থ করতে যাবা না ভাইয়া। কি করবা তাহলে? নিয়মগুলাকে প্রয়োগ করবা, নিয়মের প্রয়োগ শিখবা, তাহলে দেখবা এমসিকিউ এর ভিতরে একটা ভালো মার্ক আসতেছে। এবং এই এমসিকিউ এর ক্ষেত্রে এখানে আসলে মানে যে ফিফটি রুলস না, এটাকে ফাইভ হান্ড্রেড রুলস করবা। ফাইভ হান্ড্রেড রুলস মানে হচ্ছে পুরো পুরো বাংলা সেকেন্ড পেপার থেকে তুমি ফাইভ হান্ড্রেড থেকে যদি আসলে ফাইভ হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড মতন কোয়েশ্চেন কমপ্লিট করে ফেলো, বিলিভ মি এই রেঞ্জের ভিতরে থাকলে তোমার এ প্লাস মাস্ট চলে আসছে, বিলিভ মি। কারণ কি, এখানে এই জিনিসগুলা বেশ সীমাবদ্ধ, গুটি কিছু এগুলাই হয় এগুলাই আসে, সেজন্য এটা খুব মানে কিছুটা কাইন্ড অফ ইজিয়ার এমসিকিউ পোর্শনটার কথা বলতেছি। বাট বিলিভ মি, যদি সব থেকে ভালো হয় সেটা হচ্ছে নিয়ম প্রয়োগ শিখো, নিয়ম প্রয়োগ শিখে তুমি এমসিকিউ অ্যাপ্লাই করতেছো, তখন তোমাকে এই পাঁচশো এক হাজার এমসিকিউর উপরে ভরসা করতে হবে না। ওকে, এরপরে চলে আসো যেটার কথা বলতেছি লিখিত অংশ। এই লিখিত অংশ প্রত্যেকটা যে আলাদা আলাদা পোর্শন আছে প্রত্যেকটার স্ট্রাকচার ভালো মতন শিখবা। মানে আমরা ভাব সম্প্রসারণ, তিনটা অংশ করতে পারো তুমি, একটা হচ্ছে সূচনা, একটা হচ্ছে মূল ভাব বা সম্প্রসারিত ভাব, আর আরেকটা হচ্ছে উপসংহার। তিনটা অংশ করতে পারো। অনুচ্ছেদ কোনো অংশ করতে পারবা না, অংশ করলে তুই মার্ক পাবি না, অংশ করলে মার্ক চলে যাবে একেবারে। তাহলে অংশ তো কোনো প্রকার বা কোনো প্রকার ছেদ করা যাবে না। তাহলে এটা আমাদেরকে খুব ভালো মতন ক্লিয়ারলি এই জিনিসটাকে বুঝতে হবে। তাহলে কি করতে পারি আমি সেখানে? আমি সেখানে হচ্ছে যে কোয়েশ্চেন এন্ড উত্তর যে কাজগুলো, ট্রাফিক জ্যাম সম্পর্কে আমাকে লিখতে দিছে বা যানজট নিয়ে লিখতে দিছে, ধরো কিভাবে যানজট হয়, যানজট জিনিসটা কি, কিভাবে হয়, প্রতিকারগুলো কি হতে পারে, যানজট নিরসনে পদক্ষেপগুলো কি নেওয়া হয়েছে, যানজটের মানে যানজটের সময়গুলা কি কি, কোন কোন সময় বেশি যানজট হয়, কোন কোন জায়গাতে হয়, কোন কোন জায়গাতে কিরকম ভাবে হয়তো পারে নিরসন করা যেতে পারে। অনুচ্ছেদ আসলে এত বেশি কিছু লেখা লাগে না, বাট ইন কেস যদি তোমাকে লিখতেই হচ্ছে বেশি, তখনকার কথা বললাম। ক্লিয়ার? তাহলে প্রত্যেকটার আসলে আমি স্ট্রাকচার শিখবো, ইমেইল, তারপরে হচ্ছে আমাদের যেই প্রতিবেদন, তারপরে হলো আমাদের সিভি, যেটাই হোক না কেন ভাই তুমি স্ট্রাকচারটা শিখো ভালো করে। স্ট্রাকচারটা পারা মানে তুমি হাফের বা অর্ধেকের বেশি পারতেছো, বিলিভ মি, আসলেই আসলেই। তারপরে হচ্ছে তুমি সেটার কিছু কয়েকটা চারটা বা পাঁচটা, প্রত্যেকটা পোর্শন থেকে চারটা পাঁচটা, রচনার পোর্শন থেকে আটটা মতন পড়ে রাখলে fair enough, fair enough, believe me, fair enough, আর লাগে না, আর লাগে না, পারা যায়, হয়ে যায়। ওকে, এরপরে চলো আমি যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের কথা বলি, তাহলে চ্যাপ্টার ভিত্তিক সামারি পারা। চ্যাপ্টার ভিত্তিক সামারাইজ শেষে থাকে, গাইড বইয়ে আছে, আমাদের অল ইন মাস্টার বুকে দেওয়া আছে। এবং এই যে এই রুলসটা সিকিউতে ফাইভ ফিফটি এবং মানে সিকিউ এমসিকিউ এর যে রেশিও সেটা হচ্ছে পাঁচ পঞ্চাশ অথবা দশ একশো। পাঁচ পঞ্চাশ মানে হচ্ছে আমি পাঁচটা সিকিউ কমপ্লিট করবো ওই চ্যাপ্টারের, মাস্ট পাঁচটা সিকিউ, ফার্স্ট পাঁচটা সিকিউ কমপ্লিট করবো। আমি যদি আরো বেশি পারি আমি দশটা যাবো, ঠিক আছে। এবং প্রথম পঞ্চাশটা এমসিকিউ কমপ্লিট করবো ওই গাইড বই থেকে, টেস্ট পেপার থেকে যেটা আছে তোমার কাছে, অথবা প্রথম একশোটা এমসিকিউ কমপ্লিট করবো। এটা হবে হচ্ছে আমার টার্গেট। তোমার কাছে মনে হতে পারে ভাই এটা তো অনেক কম হচ্ছে, অল্প হচ্ছে। না ভাই হচ্ছে না, বিলিভ মি, তুমি প্রত্যেকটা চারটা সপ্তাহে যদি চারটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতে পারো, তুমি আসলে বিশটা কোশ্চেন কমপ্লিট করে ফেলছো, তার ভিতরে চারটা মতন সিকিউ লিখে কমপ্লিট করছো, তারপরে কোশ্চেন কমপ্লিট করে ফেলছো এমসিকিউ দুইশোটা, not too much less, খুবই কম না, এটা হচ্ছে মিনিমাম, এটা মিনিমাম। বাড়তি পারলে তো খুবই ভালো, বাড়তি পারলে খুবই ভালো। এরপরে আসো ধর্মের কথা যদি বলি, তাহলে ধর্মের জন্য আসলে আয়াত, উক্তি বা উদ্ধৃতি এগুলো যদি ঠিক মতো লেখা যায় না, তাহলে ইজিলি ভালো মার্ক পাওয়া যায়। ব্যাখ্যামূলক প্রশ্নে আমরা গুছিয়ে প্রাসঙ্গিক জিনিসপত্র লিখবো এবং এই যে কাজটা করবো আসলে এটা হচ্ছে আমাদের গ ঘয়ের জন্য এই ধর্ম বলো বা বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটাতেই খুব ভালো মতন কাজে লাগতে পারে। কি কাজ করা হয়েছে এখানে? এরা প্রত্যেকটা কোয়েশ্চেনের ঘতে যেমন আমি চারটা পোর্শন করার চেষ্টা করব, মূল ভাবটা বা মূল আলোচনাটাকে দুই ভাগে ভাগ করবো, গতে এই তিনটা থাকলেই এনাফ তিন মার্ক পাওয়ার জন্য। ভূমিকা এক দুই লাইন, এটা তোমার টার্গেট থাকবে। দেখবা তোমার সিকিউ কোয়েশ্চেন এমনি একা একাই বড় হয়েছে, প্যারা নাই, একা একাই বড় হয়েছে। তোমাকে যে ঠিক রাখতে হয় যে ভাই কয় পেজ লিখবো, কতটুকু বড় লিখবো, বেশি লিখবো কম লিখবো, এগুলো লাগবেই না। মূল ভাবটা জানলে তুমি ভূমিকা লিখবা, কোয়েশ্চেনের সাথে তোমার উদ্দীপকের মিলটা রেখে ভূমিকা লিখলা, তারপরে মূল আলোচনা লিখবা, এটা তিন থেকে পাঁচ লাইন হবে, গ হলে তিন হবে, ঘ হলে পাঁচ লাইন হবে, আর তারপরে উপসংহার গ হলে দুই লাইন হবে, ঘ হলে তিন লাইন হবে। That's enough.
শেষ, তোমার মার্ক ভালো আসতে বাধ্য, তোমার সিকিউ ভালোই বড়ই লেখা হচ্ছে, তোমার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে যাচ্ছে। সো বাংলাদেশের বিশ্ব পরিচয় ধর্মের কথা বলে দিলাম। এখন তোমরা যারা class six seven eight nine ten যেটাই আসো না কেন, আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা class ten class nine class eight class six class seven প্রত্যেক ক্লাসের জন্যই আছে। প্রত্যেকেই যারা আমাদের এই নন সায়েন্স বা যে গ্রুপ সাবজেক্টের বাইরে যে সাবজেক্টগুলো নিয়ে প্যারা খাচ্ছ, আমাদের প্রত্যেকটা একাডেমিক প্রোগ্রামে প্রত্যেকটা সাবজেক্ট যেটা তোমার পরীক্ষা হবে সবগুলো সাবজেক্টের compact qualityful class part by part করে সম্পূর্ণ দেওয়া আছে রেকর্ডেড প্রোগ্রাম। তোমার হাফ ইয়ারলি পরীক্ষা সামনে, তোমার সামনে টেস্ট পরীক্ষা, তোমার সামনে হচ্ছে ফাইনাল পরীক্ষা, যেটাই পরীক্ষা হোক না কেন তুমি এই ক্লাসগুলো যদি কমপ্লিট করে যেতে পারো সঠিক ভালো মতো, তুমি ইজিলি এখান থেকে ভালো একটা ফলাফল বের করতে পারবা। ডিসক্রিপশন বক্স বা হচ্ছে লিঙ্কটা চেক করো, সেখানে তুমি class six seven eight nine ten সবগুলা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের লিঙ্ক পেয়ে যাবা। তুমি যে ক্লাসেরই হও সেই ক্লাসে যাও, ক্লাস যে যেটে তুমি যাচাই ক্লাস বা ডেমো ক্লাসগুলোকে দেখো। প্রত্যেকটা এই যে নন সায়েন্স গ্রুপের কথা বলতেছি, এই বা নন সায়েন্স বা গ্রুপ সাবজেক্টের বাইরে যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টের ক্লাসগুলোকে দেখো, অবভিয়াসলি তোমার পছন্দ হবে এবং ভালো লাগবে, তুমি সেই প্রোগ্রামের সাথে আজই যুক্ত হয়ে যাও। তাহলে এছাড়া তুমি আমাদের যে ইউটিউবের ফ্রি প্লেলিস্ট দেওয়া আছে, ফ্রি প্লেলিস্ট থেকেও কমপ্লিট করতে পারো, অথবা আমাদের সাথে পেইড প্রোগ্রামে যুক্ত হয়ে ফ্রি প্লেলিস্টের মধ্যে আমাদের পেইড ক্লাসেরই কিছু অংশ ক্লাস তোমাদের জন্য ফ্রি করে দেওয়া আছে, সেখান থেকে ওই অংশটুকুতে যদি প্রবলেম হয় তাহলে শুধুমাত্র সেখান থেকে সেটুকু কমপ্লিট করে ফেলতে পারবা। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।